Dear students, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আমি Ataur Rahman Ovi. Welcome to my YouTube channel Ovi Math Study Care. Dear students, আমি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, কেমন আছো তোমরা সবাই? In the previous class we have discussed about the exponent and logarithm. Basically we have discussed about the 4.1. আমরা 4.1 এর এক্সপোনেনশিয়াল সূচকীয় সমীকরণ নিয়ে, অর্থাৎ সূচক নিয়ে আমরা একটা লেকচার দিয়েছিলাম। Now today we discuss about logarithm. আমরা logarithm সম্পর্কে আলোচনা করব। এই logarithm সম্পর্কে আলোচনা, basically it is the chapter 4.2। এটা 4.2 চ্যাপ্টারের আমাদের। এটা নিয়ে আলোচনা করার আগে কয়েকটি সূত্র, ফর্মুলা বা সূত্র, এটাকে বলা হয় কিছু সূত্র আমাদের অবশ্যই জানতে হবে। কি সূত্র সেটা? Log a to the power a, অর্থাৎ বেজ এবং পাওয়ার যদি একই থাকে সেক্ষেত্রে এটা ভ্যালু হবে 1, আমরা এটা জেনেছি। হ্যাঁ, তারপরে log a 1, অর্থাৎ log 1 ইকুয়াল টু হবে 0। তারপরে 3 নম্বর কোশ্চেনে কি বলেছি? Log a to the power b and log b to the power c। এইখানে দেখা গেছে যে এই যে b আর b, এই b b same আছে, এই সেম থাকার কারণে এটা হয়ে গেছে log c by a, log c by a। এটা আমাদের মনে রাখতে হবে, অর্থাৎ ক্রস যে ক্রস ক্রসটা কাটা যাবে, বাকিটা থাকবে, তার মানে log c by a রইলো। তারপরে লগের ক্ষেত্রে যে আরেকটা বিষয় আছে, লগের ক্ষেত্রে যদি আমাদের এই যে অ্যাপার্ট বা অংশগুলো যদি গুণ আকারে থাকে, এই যে অংশটা এবি, তো লগ এবি মানে গুণ আকার আছে, তাহলে এটা যোগ হয়ে যাবে log a plus log b। আর এটা যদি ভাগ আকারে থাকে তাহলে এটা কি হবে? ভাগ আকারে থাকলে এটা কি হয়ে গেছে? মাইনাস হবে, স্বাভাবিকভাবে সূচকের মতোই। অর্থাৎ যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ার কি যোগ হয়েছে না, আর ভাগ আকারে থাকলে পাওয়ার বিয়োগ হয়েছে। আর এখানে লগের ক্ষেত্রে গুণ থাকলে যোগ হবে, বিয়োগ থাকলে ভাগ হবে, বিয়োগ থাকলে কি হবে, সরি ভাগ থাকলে বিয়োগ হবে। আর আরেকটা জিনিস এটা তোমাদের খুবই মনে রাখতে হবে, এই যে log a to the power x এই ইকুয়াল টু যদি 2 হয়, তাহলে এই যে সবসময় এইখানে যেটা থাকবে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় অংশক বা ইংলিশে বলা হয় অ্যাপার্ট। এই অংশকের মানটা হবে, এই অংশকের মান কেমন হবে? এই যে এই পাশের যে এ ভিত্তিক লগ ছিল এটা হয়ে যাবে ওই পাশের ভিত্তি, তার মানে এক্স এর মান হবে এ স্কোয়ার, মানে এই এটা হবে ওই পাশের যে ভিত্তি হয়ে যাবে। এই ফর্মুলাগুলো যদি আমরা জানি আমাদের এই ম্যাথ করতে আর কোনো প্রবলেম হবে না। Dear students, come to please.
We can solve, dear students, our first problem, log 3 to the power 81, log 3 to the power 81। এই যে দেখো, আমরা যদি বেস এবং অংশ যেটা পার্ট থাকে, বেস এবং পাওয়ার যদি সেম হয় সেক্ষেত্রে না আমরা 1 লিখতে পারি, বাট নিচেরটা 3 উপরেরটা হচ্ছে 81। তাহলে এটাকে আমরা ইকুয়াল করার চেষ্টা করতে হবে। এটা যদি আমরা ইকুয়াল করি কি লেখা যায়? এটাকে ইকুয়াল করলে আমরা কি লিখতে পারি? এই পাশে লিখি। এটাকে ইকুয়াল করলে আমরা লিখতে পারি 3 to the power 4 মানে হচ্ছে 81। তাহলে এই 4টা সামনে আসে। ও লগের ক্ষেত্রে আরেকটা সূত্র ছিল, সেটা আমাদের 7 নম্বর সূত্র। এটা হচ্ছে লগের ক্ষেত্রে লগ এ স্কোয়ার, এই যে পাওয়ার যেটা থাকে এই পাওয়ারটা সামনে আসে, সামনে আসে। আবার এই সামনের পাওয়ারটাকেও, এই সামনের যে সহগ আছে এই সহগটাকে আবার পাওয়ার হিসাবে লেখা যায়। সো এই ক্ষেত্রে আমরা কি করেছি, এই যে যেহেতু আমরা লিখেছি 3 to the power 81, তাহলে 81কে আমরা 3 to the power 4 লিখতে পারি। তাহলে 4কে কি করছি, 4কে আমরা সামনে আনতে পারি। 4 যদি সামনে আসে তাহলে আমাদের হয়ে গেল 4 log 3 to the power 3, অর্থাৎ সেম এসে গেছে। তাহলে 4 into 1 equal to result হচ্ছে 1। এখানে আমরা সাইড নোট দিতে পারি যে log a to the power a equal to 1, এই কারণে এটার মান হয়ে গেছে 4। নেক্সট আর একটা প্রবলেম সলভ করি। যেমন যদি আমরা একটা একটু জটিল প্রবলেম সলভ করি যে log 4 but উপরে আছে 2। ডিয়ার স্টুডেন্টস, আমাদের নিচের ভিত্তি আছে 4 বাট পাওয়ার আছে 2, তাহলে এই 2কে কিভাবে 4 বানানো যায়? এটা ঝামেলা না? কোনো ঝামেলা না, যদি আমরা একটু টেকনিক্যালি হ্যান্ডেল করি এটা কোনো প্রবলেম না। তাহলে এই যে 2কে আমরা √4 লিখতে পারি। 2কে যদি আমরা √4 লিখি তাহলে কি হয় দাঁড়ায়, 2কে যদি if we write the √4, 2কে 4 তো আছেই, এই 2কে √4 লিখতে সমতা না, √4 মানে তো 2ই। এখন এই রুটের পরিবর্তে আমরা কি লিখতে পারি? রুটের পরিবর্তে আমরা লিখতে পারি হাফ লিখতে পারি। আমরা সূচকে শিখেছি রুট এক্স মানে কি, x to the power half. তাহলে এখানেও তাই log 4 to the power 4 half, তাহলে এই হাফটা সামনে নিয়ে আসুই, সামনে নিয়ে আইলে কত হবে log 4 to the power 4 মানে রেজাল্ট কত হবে হাফ ইন্টু 1 মানে হাফ। রেজাল্ট কত হাফ ইন্টু 1 না লিখলে রেজাল্ট হচ্ছে হাফ। এরকম সমস্যা কোনো আমাদের কোনো প্রবলেম হবে না। আমি আর একটা একটু করাই যে তোমরা বলতে পারো স্যার আপনি তো সহজ সহজগুলো সলভ করে দিলেন, একটু কঠিন একটা করেন, একটু কঠিন একটা করেন আমরা যেন বুঝতে পারি। আমরা একটু জটিল একটা করি, যেমন এখানে বইয়ের 5 নাম্বার আছে, ও আরো আছে 3 নাম্বার একটা প্রবলেম আছে, যেমন log 2 √5, উপরে আছে 400। ডিয়ার স্টুডেন্টস, দেখো আমাদের টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে আমাদের বেস আর এই যে পাওয়ার, এই দুটাকে সমান বানাইতে হবে। এই দুটাকে সমান বানানোর জন্য আমাদের এর আগে কয়েকটা জিনিস আমি তোমাদের শিখাইছিলাম, যেটা তোমাদের মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? √8 মানেটা কি? √8 মানে হচ্ছে 2 √2, √12 মানে হচ্ছে 2 √3। এগুলো আমাদের জানতে হবে। √18 3 √2, √24 2 √6, √32 4 √2, রুট, ও সরি আমরা আসলটাই লিখি নেই, √20 মানে 2 √5, √48 কি লেখা যায়? 4 √3। একদমই সোজা। এই যে 14 কে আমরা যেমন 48 কে কি লিখতে পারি? 16 ইন্টু 3, আমরা একটাকে পূর্ণ সংখ্যা নিতে হবে। 16 ইন্টু 3 যদি নেই, 16 কে রুট করলে 4 হয়ে যাবে আর √3 থেকে যাবে। তারপরে 50, 50 কে কি করা যায়? 50 কে আমরা কি লিখতে পারি? 25 ইন্টু 2 লিখতে পারি। 25 কে স্কোয়ার রুট করলে তো 5, তার মানে 5 √2। ডিয়ার স্টুডেন্টস, এই যে এগুলো কিন্তু আমাদের একটু মুখস্থ করতে হবে। তোমরা এটা লিখে নাও তোমাদের খাতায়, তোমাদের খাতায় এটা লিখো। ডিয়ার স্টুডেন্টস, আমাদের পরবর্তী সমস্যা এই যে, তাহলে আমরা কি করি, এই যে 2 √5 বলতে পারো স্যার আপনি তো লিখেছেন 400, 400 কে আমি 2 রুটের সাথে কিভাবে করি, করা যায়? আমরা একটু খেয়াল করি, যদি আমরা log 2 √5, এই যে এটাকে আমি কি লিখতে পারি, দেখো 20 স্কোয়ার দিতে পারি। 20 স্কোয়ার মানে কি? 20 স্কোয়ার মানে 400। তাহলে এই 2টাকে সামনে নিয়ে আসি, 2টাকে সামনে নিয়ে আসি, তাহলে log 2 √5, আর এই যে 20 কে 20 থাকে না, 20 কে যদি আমি মনে করো √20 দিয়ে স্কোয়ার করি, প্রবলেম আছে? 20 কে √2 স্কোয়ার দিয়ে আবার 2টার সামনে নিয়ে আসি, 2টার সামনে আনলে আমি বলবো যে √2 √20 কেন লিখলাম, কারণ √20 মানে হচ্ছে আমার এই √20 মানে 2 √5। এখানে 20 কে একটু তো নিয়ে এসেছে, শুধু 20 ছিল, 20-র পরিবর্তে আমি √20 লিখছি। √20 কে আবার যদি √2 স্কোয়ার করি তাহলে সেই 20 হয়। মাঝখান থেকে আমি এই √20 কে আমি এই 2টা যদি সরাই নিয়ে আসি তাহলে এটা হলো কি 2 root 5 root 20, root 20 কে কি লিখতে পারি? এই যে রুট 20 কে 2 রুট 5 লিখতে পারি, তার মানে এটা হলো কি 4 into 1। This is our answer. Dear students, এই সিমিলারলি আরো অনেক প্রবলেম আছে, তোমরা বাসায় করবা। যেমন 3 নাম্বার আমি কয়েকটা এক্সারসাইজ দিব, সেটা হচ্ছে লগ 3 রুট 2 324 একটা, তারপরে দিব আমি আর একটা লগ, দেখো 4 রুট 2, 4 রুট 2 দিলে আমি 1024 দিলাম, দুইটা, এই দুইটা বাসায় HW করে আমাকে দেখাবা, নেক্সট ক্লাসে কমেন্টসে আমাকে দেখাবা যে এই দুইটার সলিউশন কি হয়। ঠিক আছে, আমরা আসি নেক্সট প্রবলেমে। Dear students, we have written the two problem, আমরা দুইটা প্রবলেম লিখেছি। এই যে লগ সংখ্যাতে দুইটা প্রবলেম লিখেছি, একটা হচ্ছে log 5 base 5 to the power x equal to 3, যদি এটা হয় তাহলে এক্স এর ভ্যালুটা কত? তাহলে এক্স এর ভ্যালু আমরা আগে করেছি ফর্মুলা, আমি 6 নম্বর ফর্মুলা কি লিখেছিলাম, 6 নম্বর যে ফর্মুলা লিখেছিলাম, তাহলে এক্স এর মানটা হবে, তাহলে আমরা লিখতে পারি, এটা লিখতে পারি, সুতরাং এক্স ইকুয়াল টু এই বেসটা ওই পাশের বেস হয়ে যাবে, তাহলে 5 to the power cube, 5 to the power cube মানে 125, তার মানে এক্স এর ভ্যালুটা হচ্ছে আমার 125, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে কি করি দেখো, এখানে এসেছে বা এবার এখানে এক্স না দিয়ে দিয়েছে কত, অ্যাপার্ট অংশকে দিয়েছে 1/16, তাহলে আমরা 1/16 লিখবো। 1/16 ইকুয়াল টু ওই এক্স হবে ওই পাশের ভিত্তি, তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে 1/16 যদি লিখতে পারি, দেখো ডিয়ার স্টুডেন্টস, এই যে এই পাশে একটা ই ছিল, এটা ছিল -2, এটা -2, তার মানে এখানে -2, তার 1/16, 1 বাই মাইনাস থাকার কারণে এটা নিচে হয়ে যাবে। এখন এটা যদি আমরা ইনভার্স করি, উল্টে দিই, তাহলে কত হবে, আর একটু, তাহলে এটা লেখা যায় 4 স্কোয়ার, এটা লেখা যায় 1 বাই এক্স স্কোয়ার। আমরা যদি উল্টে দিই এটা হবে 4 স্কোয়ার, এটা হবে এক্স স্কোয়ার, তার মানে উভয় পাশে যদি আমরা বর্গমূল করি কত হবে, 4 equal to x equal to 4, 4 equal to x, সুতরাং x equal to 4। This is the answer. আমাদের পরবর্তী প্রবলেম নিয়ে একটু কাজ করি। ডিয়ার স্টুডেন্টস, এরকম যত প্রবলেম আছে আমরা এইভাবে সহজেই সলভ করতে পারবো। System number 2, ডিয়ার স্টুডেন্টস, আমরা আরেকটা প্রবলেম নিয়ে এসেছি, প্রবলেম নাম্বার 3। আমাদের বইয়ের 3 নম্বর প্রবলেমটা নিয়ে এসেছি। এখানে যে বিষয়টা বলা হয়েছে, 5 log 10 to the power 5 minus log 10 to the power 25 equal to log 10 to the power 125, এটা ইকুয়াল হবে। তাহলে এইটা সলভ করার জন্য আমাদের কি করতে হবে, এটা হলো বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে আমরা কি ধরতে পারি যে LHS বাম পক্ষ সমান সমান কি লেখা যায়, বাম পক্ষ যেটা আছে এটাকে আমরা বাম পক্ষ লিখে দিব। বাম পক্ষে কি আছে, 5 log 10 to the power 5 minus log 10 25। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে আমরা উভয় পাশ থেকে এই যে 5টাকে যদি আমরা কি লিখি, log 10 5 এর উপর 5 দিলাম, আর এখানে minus log 10 to the power আমরা 25কে কি লিখতে পারি 5 স্কোয়ার। এখন দেখো ডিয়ার স্টুডেন্টস, আমাদের একটা ফর্মুলা পড়েছিলাম, লগের ক্ষেত্রে যদি মাইনাস থাকে, এই লগ যদি কমন নেই সেটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। লগ কমন নেওয়ার মানে হচ্ছে লগ 10 যখন কমন নিব এটা 5 to the 5 divided 5 to the power 2। তাহলে এই যে ভিতরে সূচকের নিয়ম অনুসারে যদি ভাগ থাকে কি হয়, পাওয়ার বিয়োগ হয়। তাহলে আমরা এটা লিখতে পারি log 10 5 to the power 5 minus 2। 5 minus 2 মানেটা কি, 5 মাইনাস 2 হচ্ছে log 10 5 cube, 5 cube, 5 cube হইলে মানে কত হয়, 5 কিউব মানে হচ্ছে 125। এটার পরিবর্তে লেখা যায় log 125 আসছে ডান পক্ষ। তাহলে এটাই আমাদের RHS। Okay, dear students, our next problem, this is our last problem we have solved it at this moment. Okay, our last today's topics is exponent and logarithm. Our last problem is last problem number 3, C number question, sorry, C 3 2 number question, 3 এর 2 log কত আছে? Dear students, our last problem here log 10 to the power 50 by 147 equal to
ডান পক্ষ আছে আমাদের log 10, 10 ভিত্তিক log 2, 10 ভিত্তিক log 3 minus 2 10 ভিত্তিক log 7। এটা আমাদের ডান পক্ষ প্রমাণ করতে হবে। আমরা কিভাবে প্রমাণ করতে পারি? তাহলে এই যে আমরা বাম পক্ষ থেকে আনি, বাম পক্ষ কি আছে? LHS বাম পক্ষ log 10 ভিত্তিক log 147 উপরে হয়েছে 50। তাহলে দেখো ডিয়ার স্টুডেন্টস, আমরা কি করতে পারি,
log 10, এই যে 147কে আমরা কি লিখতে পারি, 3 ইন্টু 49 লিখতে পারি, 3 ইন্টু 49। আর 50কে আমরা কি লিখতে পারি, 50কে লিখতে পারি 2 ইন্টু 5 স্কোয়ার বা 2 ইন্টু 25 লিখি আমি প্রথমে 25। তাহলে এখন এটা যদি ভাগ আকারে থাকে তাহলে কি আছে, ভাগ আকারে থাকলে বিয়োগ হয়ে যাবে। তাহলে log 10 2 into 25কে আমরা আবার 5 স্কোয়ার লিখতে পারি, বিয়োগ log 10 3 into 49কে আমরা 7 স্কোয়ার লিখতে পারি। তাহলে এটা কি হবে, এখন এই যে গুণ আকার আছে তাহলে আমরা যোগ করে দিই, তাহলে log 10 2 plus log 10 5 square, আর এখানে কি হবে, মাইনাস থাকার কারণে যেহেতু গুণ আছে log যোগ হয়ে যাবে, log
10 3 minus
log 10 7 square. তাহলে এই যে এটা চলে আসছে আমার অলরেডি
log 10 2 minus এই 2টা সামনে নিয়ে আসি, plus 2 log
10 to the power 5 minus, এখানে আমাদের ডান পক্ষে একটা ওয়ার্ড ছিল ডিয়ার স্টুডেন্টস, ডান পক্ষ আমাদের আর একটা পার্ট ছিল যে 2 log 10 ভিত্তিক log 5 ছিল। হ্যাঁ, তাহলে এই যে 2 log 5 চলে আসছে। তারপরে আমাদের log 10 ভিত্তিক log 3 বিয়োগ 2 log 10 7, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ, এটা আমাদের আজকের ডান পক্ষ। Dear students, today we have discuss, আমরা কিছু ফর্মুলা নিয়ে আলোচনা করেছি। অ্যাকচুয়ালি এক্সপোনেন্ট অ্যান্ড Logarithm চ্যাপ্টারে আমরা 4.2 নিয়ে আলোচনা করেছি। এই যে ক্লাস 9-10 এর 4.2 নিয়ে আলোচনা করেছি, এর আগের ক্লাসে আমরা সূচকীয় অঙ্কগুলো নিয়ে করেছি। We have discuss about the exponent and today we have discuss about logarithm. Logarithm সম্পর্কে আলোচনা করেছি। We have discuss some formula, কিছু সূত্র আলোচনা করেছি। সূত্র পরে আমরা জাস্ট কিছু প্রবলেম সলভ করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা বাকি প্রবলেম এবং ক্রিয়েটিভ নিয়ে আলোচনা করব। Thanks all. Have you any question? যদি তোমাদের কোনো কোশ্চেন বা কোয়ারি থাকে আমাকে কমেন্টসে জানাবা। কোনো টপিক যদি না বুঝতে পারো আমাকে জানাবে, ইনশাআল্লাহ I will
discuss about our next class. Thank you. Thanks all. Thanks all. আসসালামু আলাইকুম।